আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম আজ কুড়িগ্রাম সফর করছেন। এখন তিনি জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে জেলা পর্যায়ের কর্মকর্তা ও সাংবাদিকদের সাথে মত বিনিময় করছেন। পরে তিনি সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নে নবনির্মিত একটি ব্রিজের উদ্বোধন করবেন। এছাড়াও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ভিজিএফ কর্মসূচির চাল বিতরণ ও টিআর কর্মসূচির অধীন উন্নয়ন প্রকল্প পরিদর্শন এবং চরাঞ্চলের প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের সেলাই মেশিন বিতরণ কর্মসূচিতে অংশ নেবেন। চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের সাদাকাতুল ফিতরা প্রদানের হার জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। গতকাল ইসলামিক ফাউন্ডেশনের বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সাদাকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালিক। সরকারের জাকাত তহবিলে বিত্তবানদের জাকাতের অর্থ জমাদানে উদ্বুদ্ধকরণের লক্ষ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জাকাত প্রদানে ইসলামের বিধান, তাগিদ ও উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়। সরকারি কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সহ এলাকার ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিগণ সভায় উপস্থিত ছিলেন। রংপুর সিটি কর্পোরেশন এলাকার দশটি স্থানে ট্রাকযোগে আজ টিসিবির পণ্য চিনি, তেল, ডাল, ছোলা ও খেজুর বিক্রি করা হচ্ছে। স্থানগুলো হচ্ছে ডিসি অফিসের সামনে, সার্কিট হাউসের সামনে, প্রেস ক্লাবের সামনে, জেলা পরিষদ অফিসের সামনে, দর্শনা মোড়, পার্কের মোড়, ব্যাংকের মোড়, মেডিকেল পূর্ব গেট, কামারপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন এবং প্রাইম মেডিকেল কলেজ রোড। প্রতিটি স্থানে চারশো জন ভোক্তা এসব পণ্য কিনতে পারবেন। তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার শীর্ষক প্রস্তাবিত প্রকল্পের উপর অংশীজনদের সাথে এক মতবিনিময় সভা গতকাল লালমনিরহাট কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। Deputy commissioner H M Rakib হায়দারের সভাপতিত্বে সভায় জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পরিবেশ ও বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধিগণ তিস্তা প্রকল্প বাস্তবায়নের নানান দিক তুলে ধরেন। সভার শুরুতে প্রকল্পের উপর ডকুমেন্টারি উপস্থাপন করেন পাওয়ার চায়না কনসালটেন্টের প্রকৌশলী মকবুল হোসেন। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে আগামী পনেরোই মার্চ গাইবান্ধা জেলার তিন লাখ তিপ্পান্ন হাজার একশো তেরো জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। সিভিল সার্জন কার্যালয়ে গতকাল অনুষ্ঠিত ওরিয়েন্টেশন কর্মশালায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রফিকুজ্জামান এ তথ্য জানান। ক্যাম্পেইনে জেলার মোট দুই হাজার তেত্রিশটি কেন্দ্রে ছয় থেকে এগারো মাস বয়সী পঁয়ত্রিশ হাজার ছয়শো পঁচাত্তর জন শিশুকে একটি করে নীল রঙের এবং বারো থেকে উনষাট মাস বয়সী তিন লাখ সতেরো হাজার চারশো আটত্রিশ জন শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
কুড়িগ্রামের চিলমারী উপজেলায় হরিপুর গাইবান্ধা তিস্তা সেতুর দুটি সংযোগ সড়কে নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে দশ কোটি তেত্রিশ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় চিলমারী উপজেলা সদর থেকে পাঁচ পীর জিসি সড়কে চিলমারী উপজেলার অভ্যন্তরীণ অংশে দুটি ভাগে এই সড়ক নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে উপজেলার মাটিকাটা মোড় থেকে চিলমারী সরকারি কলেজ মোড় এবং কলেজ মোড় থেকে তিস্তা হরিপুর সেতু পর্যন্ত এই সংযোগ সড়ক দুটি নির্মাণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পের পঞ্চাশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুন মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাটে বর্তমানে বোরো চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি মৌসুমে জেলার পাঁচটি উপজেলায় ঊনসত্তর হাজার ছয়শো নব্বই হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এ পর্যন্ত চুয়ান্ন হাজার চারশো বান্ন হেক্টর জমিতে বোরো চারা রোপণ সম্পন্ন হয়েছে। বাকি জমিতে চারা রোপণের কাজ অব্যাহত রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবং চাষের লক্ষ্যমাত্রা অর্জিত হলে এবারে জেলায় তিন লাখ তিনশো তিয়াত্তর মেট্রিক টন বোরো চাল উৎপাদিত হবে বলে কৃষি বিভাগ আশা করছে। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহারির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা এগারো মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা চুয়ান্ন মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।